যখন তোমায় দেখতে না পাই তখন ভীষণ কাছেই থাকো, একলা যখন ডাকি তোমায় তুমিও তখন তোমায় ডাকো। যখন তোমার কণ্ঠ নীরব, এমনকি তা টেলিফোনে, তখন এমন সারাটা দিন কেবল তোমার কথাই শোনে। যখন তুমি ব্যস্ত কাজে, স্বপ্ন দেখি তুমি আসছো। রাত্রি যখন ঘুমোও তুমি, স্বপ্ন দেখি ভালোবাসছো। যখন তোমার গান শুনি না, কিচ্ছু আমার ভাল লাগে না। রসগোল্লায় মিষ্টি পাই না, কাঁচা লঙ্কায় ঝাল লাগে না। যখন তুমি অন্য কাউকে ভালোবাসো নিবিড় হয়ে, তখন আমার হৃৎকমলে রক্ত, কেবল রক্ত ঝরে। অন্য ঠোঁটের আকর্ষণে যখন তুমি আনন্দিত, তখন আমার মৃত্যুদণ্ড, বিনা দোষে আমি মৃত। যখন তুমি আসতে চাও না কিংবা আমায় পাঠাও দূরে, বলির পশুর কষ্ট তখন আমার বাহির অন্তঃপুরে। যখন তোমায় দেখতে পাই না, যখন থাকো ভীষণ কাছে, ভালোই জানো তুমি ছাড়া এই যে কবি কেমন বাঁচে। তুমি চোখ তুললেই শারদ আকাশ জাগে, তুমি ঠোঁট খুললেই ঝর্ণা মুক্তি পায়, তুমি কথা বললেই এ কবি বাংময়, তুমি কাছে আসলেই মুছে যায় পরাজয়। তুমি গান ধরলেই পাখিরা মুখর জাগে, তুমি হেসে উঠলেই পৃথিবীর ভালো লাগে। তুমি মনে রাখলেই সে সৃষ্টি চিরজয়ী, তুমি কাছে ডাকলেই এ আমি ধন্য হই। তুমি অধিকার দিলে ও বুকে ঘুমোতে পারি, তুমি প্রশ্রয় দিলে আদরে ভরাতে পারি, তুমি কাছে টেনে নিলে আরো কাছে যেতে পারি। তুমি অধিকার দিলে ও বুকে ঘুমোতে পারি।